দেখা যাক, ধোয়া যাও ধোয়া যাও, পা বালিশ চলছে চলছে চলছে, চোদ্দ সেকেন্ড হয়ে গেল, চোদ্দ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি দেখা যাক।
পাঁচ মিনিটও পড়াতে পারবে না মনে হয়।
একটা পা বালিশ পড়াতে একুশ সেকেন্ড লেগে গেল। বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও, প্রত্যেক দিনের কাজ কিন্তু বুদ্ধি লাগাতে হবে। ফটাফট ফটাফট ফটাফট, এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে, পা বালিশ কমপ্লিট।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখা যাক এবারে কি করে কি পড়াবে কি করে, মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ, দেখা যাক, ফটাফট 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 ফটাফট,
যা যা, হয়নি কিন্তু, হয়নি। ওই ছিঁড়ে দিয়েছে, মার।
হাতে লেগে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে।
মা সব ঠিক
দেখা যাক দেখা যাক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পা বালিশ কি মাথা বালিশ করছে, পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ করতেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, ও বাবা,
বালিশ ফেটে গেল এবার। বালিশ ফেটে যাক, বালিশটা ফেটে গেলে ভালো হয়তো, আরামসে গলে যাবে।
বালিশ না ফেটে চলে যায়। হ্যাঁ দেখা যাক দেখা যাক, এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে। না হয়নি হয়নি, মাথা গেছে মাথা গেছে মাথা গেছে, হয়নি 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 হয়নি, মাথা বেরিয়ে নেই। মুড়ে মারা থাকলে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না, মুড়ে মারা থাকলে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না। তো দেখা যাক। Hello friends, welcome to our channel Funny Bengali Sports. So তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি কি বসে গেছি, যেন মনে হচ্ছে হাটে বাজারে বিক্রি করতে বসে গেছি পাতনি। তো আমাকে দেখতে পাচ্ছ এখানে একটা পা বালিশের কভার আছে, দুটো মাথা বালিশের কভার আছে, আর একটা হচ্ছে বিছানার চাদর আছে। তাহলে বলো তোমরা বেডশিট নিয়ে আমরা কি করতে চলেছি আজকে? তো বিছানার চাদর, বেডশিট আছে, মাথার বালিশের কভার আছে, আর আছে পা বালিশের কভার। তো এই জিনিসগুলো নিয়ে কি করতে চাইছি আজকের খেলা কি?
আমরা পড়াচ্ছি, পড়াবো।
তো আজকের খেলা যেটা হচ্ছে এইগুলো পড়াতে হবে, আর খেলার যেটা নিয়ম হচ্ছে যে সবগুলোকে পড়াতে হবে, আর কতক্ষণ টাইম লাগছে এটা আমরা নোট করবো।
শুরু করবো।
যে আগে কম টাইমে পড়াতে পারবো সে হবে উইনার আজকের খেলা। তো চলো শুরু করা যাক, স্টার্ট। দেখা যাক, শুরু করা যাক কতক্ষণে পড়াতে পারে। তাড়াতাড়ি
আমার তো মানে দশ মিনিটের বেশি লেগে যাবে।
তাড়াতাড়ি, টাইম শুরু হয়ে গেছে, টাইম শুরু হয়ে গেছে। ফার্স্টে পা বালিশ ধরেছে, দেখা যাক। ধোয়া যাও ধোয়া যাও, পা বালিশ চলছে চলছে চলছে, চোদ্দ সেকেন্ড হয়ে গেল, চোদ্দ সেকেন্ড হয়ে গেছে, তাড়াতাড়ি দেখা যাক।
পাঁচ মিনিটও পড়াতে পারবে না মনে হয়।
একটা পা বালিশ পড়াতে একুশ সেকেন্ড লেগে গেল। বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও, প্রত্যেক দিনের কাজ কিন্তু বুদ্ধি লাগাতে হবে। ফটাফট ফটাফট ফটাফট, এই তো এই তো হচ্ছে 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 হচ্ছে, পা বালিশ কমপ্লিট।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখা যাক এবারে কি করে কি পড়াবে কি করে, মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ মাথার বালিশ, দেখা যাক, ফটাফট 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 ফটাফট,
যা যা, হয়নি কিন্তু, হয়নি,
হবে হবে হবে
হয়নি কিন্তু।
হবে।
জেগেতে
ভালো করে পড়াতে হবে, ভালো করে পড়াতে হবে যেন ফিটনেস লুজ থাকে। ফিটনেস
আপনি আপনি দাঁত করবে।
তো ফটাফট ফটাফট, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এক মিনিট দশ সেকেন্ড কিন্তু পেরিয়ে গেল। হ্যাঁ, এক মিনিট দশ সেকেন্ড পেরিয়ে গেল। কতক্ষণে পড়াতে পারে ওটাই দেখবো, কোনো মিনিট নেই। যে সবচেয়ে কম মিনিটে পড়াতে পারবে সেই ফার্স্ট হবে। দেখা যাক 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 কে পড়াতে পারছে কোন দিকটা, দেখা যাক।
না একেবারে হয় না।
একটা দুটো হয়ে গেছে, পাঁচ বালিশ হয়ে গেছে, মাথার বালিশ একটা হয়ে গেছে। ফটাফট ফটাফট, দুটো মাথার বালিশ হয়ে গেছে।
হয়নি কিন্তু,
এবার বেডশিট বেডশিট বেডশিটটা বেডশিটটা দেখা যাক, বেডশিটটা বেডশিটটা ফটাফট ফটাফট। বেডশিট বিছানা শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে। দেখা যাক, বিছানা থেকে নেমে গেছে, কিন্তু এই তো উল্টো উল্টো পড়াচ্ছে, উল্টো পড়াচ্ছে, বেডশিট হচ্ছে না, ছোট হয়ে গেছে।
হয়নি কিন্তু, হয়নি।
ঘোরাতে হবে বেডশিটটাকে, বেডশিটটাকে ঘোরাতে হবে।
ঘুরাতে হবে কিন্তু, ঘুরাতে হবে।
বেডশিট ছোট হয়ে যাচ্ছে, বেডশিট হয়নি, উল্টো পুরো বেকার বেকার মেহনত, পুরো বেকার মেহনত।
ছোট হয়ে যাচ্ছে।
হাঁপিয়ে গেছে মনে হচ্ছে, পার্টিসিপেন্ট হাঁপিয়ে গেছে। আজকে সব কি এখানেই পেয়ে যায় মনে হচ্ছে। যা ভালো ভালো, ক্যালোরি গেইন হচ্ছে, ক্যালোরি গেইন লস হচ্ছে। চলো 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 তাড়াতাড়ি
গুজো গুজো, ভালো করে কিন্তু বুঝতে হবে।
বুঝো, ফটাফট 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 ফটাফট। প্রথমবারটা হয়ে যেত যদি উল্টো না পারতে, প্রথমবারটাই হয়ে যেত। ও ও ও ঢুকতে পারছে না। ও ও ও অলমোস্ট কমপ্লিট, কিন্তু এই ধারটা মুড়া এখনো বাকি আছে, এই ধারটা মুড়া এখনো বাকি আছে।
সেই ধারটা উঠে রয়ে গেছে।
মোটামুটি চলো ঠিক আছে, এটাকে আমরা ধরে নিলাম যে হ্যাঁ বিছানায় তুলতে হবে।
ওগুলো তুলতে হবে, ওগুলো তুলতে হবে, তুলতে হবে।
ঠিক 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 ঠিক, একটা বিছানা যেরকম পাতা থাকে সেরকম ভাবে পাততে হবে। ঠিক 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 ঠিক, হয়নি হয়নি হয়নি, ঠিকঠাক ভাবে আসেনি, ঠিকঠাক ভাবে রাখা হয়নি।
হয়েছে হয়েছে।
ক মিনিট হয়ে গেল।
এই তো আবার আবারই রাখা আছে, আবারই রাখা আছে। ঠিক আছে চলো এবার বিছানার উপরে বসে পড়ো।
এটা কিন্তু এটা কিন্তু আগে বলা হয়নি।
তো আমাদের কম্পিটেন্ট মোটামুটি তিন মিনিট তিন সেকেন্ড সময় নিয়েছে, তো এর জন্য একটা জোরদার হাততালি দিল সবাই। ছোট মামা শুরু করবে, স্টার্ট। দেখা যাক দেখা যাক দেখা যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমেই সব ফেলে দিচ্ছে নিচে। আচ্ছা প্রথমে পাতনি বিছাবে, দেখা যাক আইডিয়াটা কাজে লাগে কিনা। প্রথমে পাতনি বিছাচ্ছে, দেখা যাক। চোদ্দ সেকেন্ড হয়ে গেছে অলরেডি, চোদ্দ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, চোদ্দ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও ফটাফট যাচ্ছে, ফটাফট যাচ্ছে, ফটাফট যাচ্ছে। ও
গোজো হয়নি, গোজো হয়নি, ভালো করে
ফটাফট করতে হবে। তুমি পঁয়ত্রিশ সেকেন্ড কিন্তু হয়ে গেল।
হয় না, হয় না, বেডশিট দেখা যাচ্ছে।
বেডশিট কিন্তু ভালোভাবে পার হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বিছানা হচ্ছে না, টান টান হয়নি।
টান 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 করতে হবে।
আগের কম্পিউটার কিন্তু ঠিক ভালোভাবে বিছিয়েছিল। দেখা যাক এবারে সেকেন্ড কম্পিউটার কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করে দিয়েছে, হ্যাঁ?
এপাশ এপাশটা
প্রথমে পাদরি বিছাচ্ছে, দেখা যাক কি ফায়দা হয় তাতে আমাদের। সে ইনি কি আগে হতে পারে না হতে পারেননি? পঞ্চান্ন সেকেন্ড পেরিয়ে গেল অলরেডি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
কোনটা হয়নি, এই কোন গুটিয়ে গেছে। এই তুমি চুপ করো, থেকে তুমি
দেখা যাক দেখা যাক দেখা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পা বালিশে কি মাথা বালিশ করছে? পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ করছে, পাঁচ বালিশ করতেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ও বাবা,
বালিশ ফেটে যাবে এবার। বালিশ ফেটে যাক, বালিশটা ফেটে গেলে ভালো হয়তো, আরামসে গলে যাবে।
বালিশ না ফেটে চলে যায়। হ্যাঁ দেখা যাক দেখা যাক। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে। না হয়নি হয়নি, মাথা গেছে মাথা গেছে মাথা গেছে, হয়নি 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 হয়নি, মাথা বেরিয়ে নেই। মুড়ে মারে থাকলে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না, মুড়ে মারে থাকলে কিন্তু আমরা অ্যাকসেপ্ট করবো না। তো দেখা যাক। ঠিক আছে, সেকেন্ড বালিশ শুরু করছে। এক মিনিট পঞ্চাশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে, মনে হচ্ছে জিতে যাবে। তিন মিনিট আগে করে দিবে মনে হচ্ছে। দু মিনিট অলরেডি হয়ে গেছে, এখন একটা বালিশ বাকি আছে। তো দেখা যাক, দু মিনিট ক্রস হয়ে গেল, দু মিনিট ক্রস হতে গেল, দু মিনিট পেরিয়ে গেল, পেরিয়ে গেল কিন্তু দু মিনিট। আর কিন্তু এক মিনিট তিন সেকেন্ড বাকি আছে। এক মিনিট বাকি, এক মিনিট। ফার্স্ট কম্পিউটারকে হারাতে গেলে আর একটা মিনিট। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। লাস্ট বালিশ টাইম কিন্তু আছে আর মাত্র চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড টাইম আছে কিন্তু। চল্লিশ সেকেন্ড ভালো করে পড়াতে হবে, ভালো করে পড়াতে হবে। চল্লিশ সেকেন্ড টাইম আছে।
আমি আমি পাতলি আলাদা করবো।
স্পিড একদম খুব যাচ্ছে। দেখা যাক দেখা যাক, স্ট্র্যাটেজি চেঞ্জ করাতে হয় হয়নি।
হয়নি হয়নি, বালিশ ফুটলি করে দিচ্ছে।
বালিশ তো পুরো টেপার এ তো পুডলি হয়ে গেছে। দেখা যাক দেখা যাক, বালিশ কিন্তু এখনো সঠিকভাবে হয়নি। আমাদের দু মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আটচল্লিশ হয়ে গেল কিন্তু, আর টাইম কিন্তু নেই পুডলি পাটলা ঠিক করার মতো। ঠিক আছে, তিপান্ন হয়ে গেছে। ফটাফট ফটাফট ফটাফট। পাঁচ বালিশ পড়ে গেল, পাঁচ বালিশ পড়ে গেল, বালিশ পড়ে গেল, পড়ে গেল।
কমপ্লিট।
পাক্কা তিন মিনিট লেগে গেছে, তিন মিনিট দু সেকেন্ডে শেষ করেছে। এক সেকেন্ডের ব্যবধানে এগিয়ে আছে মাত্র। কিন্তু বালিশের অবস্থা দেখুন।
বালিশে কিন্তু এটা কিন্তু ঢুকে নি, ঢুকে নি ওটা কিন্তু মাথাটা। আর তাহলে কি করবো বলো? ওই জন্য কাপড়টা তাহলে বের করতে হয়, বাড়াতে হয় তাহলে।
তো আমাদের থার্ড কম্পিউটার মা এসে গেছে। তো মায়ের জন্য টাইম স্টার্ট হচ্ছে এখন, না স্টার্ট। দেখা যাক মা প্রথমে কি ধরেছে।
বালিশ মাথার বালিশ, মাথার বালিশ।
বালিশ, বালিশ ধরেছে, মাথার বালিশ ধরেছে। মা স্ট্র্যাটেজি কোনো চেঞ্জ করছে, দুজনের মধ্যে একটা স্ট্র্যাটেজি তো পড়েই যাবে। তো ফার্স্টে বালিশ ধর, যা যা বালিশের খোলটাই ছিঁড়ে দিল। বালিশের খোলই ছিঁড়ে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাত স্লো মায়ের অলরেডি এক পনেরো সেকেন্ড হয়ে গেল মনে হয়।
মা অলরেডি চল্লিশ সেকেন্ড পেরিয়ে গেছে।
কি চল্লিশ বছর এক্ষুনি কি চল্লিশ বছর হয়?
তাড়াতাড়ি এ টাইম কি দাঁড়িয়ে থাকবে? আবার এটাও পাচ্ছে।
হাতে তো লেগে যাচ্ছে আমার, আমি কি করবো তাহলে?
মা সব ছিঁড়ে দিচ্ছে।
ছিঁড়ে নিয়ে সব।
সিরিয়াসলি ডিসপ্লে হয়ে গেছে।
আমি একবার লাস্ট।
অলরেডি এক মিনিট সাত সেকেন্ডে দুটো বালিশের ওয়ার পড়ানো হয়ে গেছে। এবার পাঁচ বালিশটা পড়াবে।
ও এক মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, এক মিনিট দশ সেকেন্ড পেরিয়ে গেল। ফটাফট করে ফটাফট করে বালিশের ওয়ারটা পড়াচ্ছে। দেখা যাক মা, ধীরে ধীরে পড়াও, দেখবে সব ঠিক হবে। এরা তাড়াহুড়ো করলে ভুল হয়ে যাবে।
ধীরে ধীরে বললে মা পিছিয়ে যাবে। যা এটা করে ছেড়ে দিয়েছে মা।
না না, ওটা ছিঁড়া ছিল, ছিঁড়া ছিল, ছিঁড়া ছিল রে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ছিল ছিল বলছি কেন?
সেখানে তো ফোনে তো উঠে যাচ্ছে তো,
হ্যাঁ, পা বালিশ পড়াতে গেলে দাঁড়াতে হবে।
আর ছিঁড়ে দিয়েছে মা।
হাতে লেগে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে রে।
মা সব ঠিক আছে। যা।
পা বালিশ পড়াচ্ছে, দু মিনিট পেরিয়ে গেছে অলরেডি, আর এক মিনিট আছে। এক মিনিটের মধ্যে মিশিয়ে নিলেই মোটামুটি হয়ে যাবে। টাইম আছে মা, অনেক টাইম আছে, ধীরে ধীরে করো, অনেক টাইম আছে, অনেক অনেক টাইম আছে। দু মিনিট আঠাশ সেকেন্ড হয়েছে, এখনো এক মিনিটের মতো বাকি আছে, আর এক মিনিট বাকি আছে, আরামসে হয়ে যাবে, আরামসে আরামসে হয়ে গেল প্রায়।
হবে হবে হবে, আরেকটু আরেকটু।
এই তো কমপ্লিট, দু মিনিট ছত্রিশ সেকেন্ড হয়েছে। মা তো করে ফেললে প্রায় টাইমের মধ্যেই।
সর সর না।
দু মিনিট সাতচল্লিশ সেকেন্ড হয়েছে। তো দেখা যাক, দেখা যাক, হয়ে গেছে মা, দশ সেকেন্ড বাকি আছে, তাড়াতাড়ি করে না, তাড়াতাড়ি করে না।
বোঝে নেই।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সব প্রপার। বিছানা তো অন্তত ভালো আছে, খারাপ তো কিছু হয়নি। দু মিনিট হতে আর বাকি আছে সাত সেকেন্ড, ফটাফট
তিন মিনিট ছ সেকেন্ড হয়ে গেছে।
টাইম আছে, স্টার্ট হয়ে তো এই টাইম আছে তো হয়ে গেল। এই মায়ের গেল তিন মিনিট চার সেকেন্ড।
টাটা।
তো আমাদের থার্ড কম্পিটেন্ট মোটামুটি তিন মিনিট চার সেকেন্ড টাইম নিল, তো এখানে থার্ডই হলো ইনি। আজকের খেলা আমরা এখানেই সমাপ্ত করবো, কিন্তু তার আগে বিজয়ীদেরকে যা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, ছোট বৌমা ফার্স্ট হয়েছে, বড় বৌমা সেকেন্ড হয়েছে, মা হয়েছে থার্ড। তো মা জাস্ট তিন মিনিট চার সেকেন্ড করে এক সেকেন্ডের ব্যবধানের জন্য সেকেন্ড হতে পারলো না। এই বড় বৌমা তিন মিনিট তিন সেকেন্ড করে এক সেকেন্ডের ব্যবধানের জন্য ফার্স্ট হতে পারলো না, আর ছোট বৌমা তিন মিনিট দু সেকেন্ড করে ফার্স্ট হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা এক সেকেন্ডের মূল্য কতখানি, ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো নেক্সট টাইম থেকে ধ্যান রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা।
টাটা।